Welcome to my channel. আজকে আমরা টোটাল knee replacement পেশেন্টের একটি দুই সপ্তাহ পরে ফলো আপ দেখাবো। আমাদের রোগী মোহাম্মদ আজিজুর রহমান, উনি সত্তর বছর বয়স, ডান হাঁটুর অস্ট্রো অ্যাডভান্স অস্ট্রো আর্থ্রাইটিসে ভুগছিলেন এবং আমরা গত দুই সপ্তাহ আগে তার অপারেশন করি টোটাল knee replacement. এটা পেশেন্টের আমাদের পোস্ট অপারেটিভ এক্স রে এবং আমাদের পেশেন্ট আমার সম্মানিত রোগী আজিজুর রহমান চাচা। এখন আমরা রোগীর কাছ থেকে শুনবো উনি কেমন আছেন। চাচা, আপনার প্রথম থেকে বলেন, আপনার হাঁটুর কি কষ্ট হচ্ছিল এবং কিভাবে আপনি?
দেড় বছর আগে আমার হাঁটুতে সমস্যা হয়েছিল। আমি আরিফ স্যারের কাছে অপারেশন করানোর পরে এখন আমি মোটামুটি হাঁটতে পারি।
দুই সপ্তাহ আগে
দুই সপ্তাহ আগে অপারেশন করেছে, এখন আমি মোটামুটি হাঁটতে পারি। মনে করেন আমার কোনো সমস্যা নেই। তবে স্যারের উপরে আমার মনে করেন খুব ভক্তি আছে।
জি,
মনে করেন আল্লাহ আর রসুলকে হাজির নাজির রেখে আমি খুব ভালো আছি।
বাম পায়ে তো সমস্যা আছে না? বাম হাঁটুর সমস্যা আছে?
জি, বাম পাশেও একটু সমস্যা আছে, স্যারে বসে আমাকে একটা ওষুধ দিবে পরে আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ। আজকে আমি স্টিচ অফ করেছি এবং পেশেন্ট আজকে দুই সপ্তাহ পর ইনশাআল্লাহ উনি খুব ভালোভাবে হাঁটতে পারছেন। খুব সুন্দরভাবে বসতে পারতেছেন এবং ডান হাঁটু আমরা অপারেশন করেছিলাম। ঠিক আছে আঙ্কেল, আবার ওঠেন, ওঠেন, হ্যাঁ গুড, আস্তে আস্তে হাঁটেন, বাস অফ করে যায়। তো আমরা আমাদের রোগীর মুখ থেকে শুনলাম টোটাল knee replacement করা হয়েছে ওনাকে দুই সপ্তাহ আগে এবং দুই সপ্তাহ পর আমরা তার আজকে স্টিচ কেটে দিই এবং আলহামদুলিল্লাহ রোগী আমাদের খুব ভালোভাবে হাঁটতে পারছেন। তো টোটাল নি রিপ্লেসমেন্টের রোগী আসলে আমাদের দেশে অপারেশন করতে রোগীরা ভয় পান। অনেকে মনে করেন যে রিপ্লেসমেন্ট করার পর উনি ঠিকভাবে হাঁটতে পারবেন না বা তার কোনো সমস্যা হবে কিনা। আসলে বিষয়গুলো ঠিক নয়। আমরা যদি সুন্দরভাবে রিপ্লেসমেন্টের অপারেশনটা করতে পারি তাহলে রোগী একদম সুস্থ হবে এবং তার হাঁটু ব্যথামুক্ত হবে, সে স্বাভাবিকভাবে তার চলাফেরা করতে পারবে। আজকে পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্ত। খোদা হাফেজ।